এসআইআর এর বিরুদ্ধে অভিযোগ তুলবে এবার ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। আগামী 8 আগস্ট গোটা দেশব্যাপী কর্মসূচির ঘোষণা করেছেন তারা। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এক সাক্ষাৎকার দিয়ে বলেন, এসআইআর মানে যে রাজ্যে ভোট হবে সেই রাজ্যে কয়েক মাস আগে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। এমন ঘটনা আগে কখনো দেশে ঘটেনি। ইতিমধ্যে বিহারে এই ঘটনা সংঘটিত হয়েছে। এর প্রতিবাদ না হলে আগামী দিন আসাম, পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরিতে করবে। এর মধ্যে আসাম বাদ দিলে বাকি সমস্ত রাজ্যগুলির মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার নেই। সেসব রাজ্যে এই ভোটার তালিকা সংশোধনের মাধ্যমে তারা বিশেষ করে টার্গেট করছে মুসলিম মানুষ, তপশিলি অংশের মানুষকে, কারণ তারা এই সরকারের ভূমিকায় ক্ষুব্ধ। ভোট দিতে পারলে সমস্যায় পড়বে ভারতীয় জনতা পার্টি।
অগস্ট মাসের 8 তারিখ এটার বিরুদ্ধে সারা ভারতবর্ষে প্রতিবাদ আন্দোলন আমরা সংগঠিত করতে যাচ্ছি। এসআইআর মানে নূতন করে ভোটের কয়েক মাস আগে যে রাজ্যে ভোট হবে সেখানে ভোটার তালিকা তারা এটা পরীক্ষা নিরীক্ষা করে চূড়ান্ত করবে। এরকম ঘটনা এর আগে ঘটেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.